Hello friends, welcome back to my channel Nilimar small garden. দেখো, বাপের বাড়িতে এসে যে নীলকণ্ঠ গাছ, যে নীল রঙের যে অপরাজিতা গাছ দেখিয়েছিলাম, সেই অপরাজিতা গাছে দেখো প্রচুর ফুল ফুটেছে। প্রতিদিনই এরকম ফুল ফুটছে, এখন এখন ফুটছে। তো দেখো এই ফুল ফোটার পরে এত ফুল ফোটে যে পুজোতে, হ্যাঁ পুজো দেওয়ার জন্য যেটুকু নেওয়া নিয়ে তারপরে আর বাদ বাকিগুলো নেওয়া হয় না, গাছেই থেকে যায়। তারপরে দেখো বীজ হয়ে যায় সেই ফুল থেকে, তখন যখন বীজ হয় তখন বীজগুলোকে আমি এখন সংগ্রহ করে নিচ্ছি। শুকনো বীজগুলোকে আমি এখন সংগ্রহ করে নিচ্ছি, আমি বাড়িতে নিয়ে যাব বলে। হ্যাঁ, তো আমি আমার বাড়িতে নিয়ে যাব, নিয়ে যেয়ে আমি টবে আমি এই বীজগুলোকে ফেলে দেবো, তারপরে গাছ হবে, সেই গাছগুলোকে আমি যত্ন করব, তবে এরকম ফুল পাবো। তবে মাটিতে খুব ভালো হয় এই অপরাজিতা, মানে আমার বাপের বাড়ির অপরাজিতা গাছ, কেন এর আগে আমি নিয়েছিলাম নীল এই অপরাজিতা, তো বীজ ফেলেছিলাম, গাছ হয়েছিল খুব সুন্দর, ফুল হয়েছে সাদা। হ্যাঁ, অবাক করা কাণ্ড, নীল ফুল থেকে সাদা ফুল হয়ে গেছে। তো দেখি ওটা তো সাদা আছে, তো এটা এই অপরাজিতা নীল হয় নাকি এটা দেখছি। চলো দেখো বীজগুলো তুলে নিচ্ছি, দেখতে পাচ্ছ কতগুলো বীজ হয়েছে, প্রচুর বীজ হয়েছে। আর দেখো আমি বীজ তুলছি, আর এদিকে আমার মেয়ে ফুল তুলছে, আমার মেয়ে নীলকণ্ঠ ফুলগুলোকে তুলছে। হ্যাঁ, তো দেখো খুব খুশি ও ফুল তুলছে, এরকম বাগানে দাঁড়িয়ে ফুল তুলছে এই প্রথম। দিদা বাড়িতে আসলে এই ফুলগুলো তোকে তোলে, ও বেশ ভালো লাগে ওর। তো দেখো আমি বীজগুলোকে তুলে নিচ্ছি। এবারে চলো ফুল কটা আমি ওকে তুলে হেল্প করছি। দেখো কটা ফুল ওকে তুলে দিচ্ছি, যেগুলো ভিতরে ভিতরে আছে সেইগুলোকে, ও তো হাত পাচ্ছে না তাই আমি তুলে দিচ্ছি। দেখবে কত ফুল হয়েছে, প্রতিদিনই এরকমই ফুল হয়। দেখো অনেকটা নীলকণ্ঠ ফুল হয়েছে। হ্যাঁ, আর এই অপরাজিতাগুলো বেশ বড় বড়, খুব ভালো লাগে দেখতে। আমার মা বললো বীজ কটা নিয়ে যা, কারণ অপরাজিতা বাড়িতে থাকা নাকি ভালো, বাড়িতে থাকা ভালো, তার জন্য বীজগুলোকে নিয়ে যাচ্ছি। দেখো কী সুন্দর লাগছে ফুলগুলোকে তুলছে। দেখো কত ফুল তুলেছে, অনেক ফুল তুলেছে। আর এই সাদা টগরগুলো তো আগেই তুলেছে আমার বাবা। আর দেখো জবা তুলেছে বাবা, জবা ফুল তুলেছে। আর যে টাইমে বাবা ফুল তোলে সেই টাইমে দেখাতে পারি না, কারণ বাবা প্রচুর সে অন্ধকার থাকতে উঠে ফুল তোলে, আর সেই সময় তো আমি ঘুমাই। দেখো কী সুন্দর লাগছে ফুলগুলো তুলতে। আর বীজগুলো তুলেছি, একবার দেখে নাও, অনেক বীজ হয়ে গেছে, এইগুলো থেকে অনেক চারা বেরোবে। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করে দিও। ওকে, চলো টাটা।